Hello friends, good morning, welcome to my channel Aparna blog. তো তোমরা সব কেমন আছো? হ্যাঁ, তোমাদের ভালোবাসাতে আমি অনেক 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 ভালো আছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর তোমাদের যে ঘটনাটি আমি এখন বলবো, সেই দিনটা ছিল 7/3/2021, ঠিক আছে, সাল। তো যাই হোক, আমার জীবনে একদম ঘটে যাওয়া এবং বাস্তব এবং সত্য ঘটনা সেটা আর কি তোমাদের সামনে আমি তুলে ধরবো। যাই হোক, তো চলো, আর তোমাদের একটা জিনিস, আমি তোমাদের সঙ্গে একটা কথা বলি। দেখো, যখন আমার মেয়ে হয়েছিল তখন আমি কিন্তু কখনোই ভাবিনি যে আমি সোশ্যাল মিডিয়ায় এরকম কাজ করব, ঠিক আছে? ইউটিউবে যে কাজ করব এটা কখনোই আমি ভাবিনি। যদি জানতাম না যে আমি ইউটিউবে কাজ করছি বা করব, এরকম যদি মন মানসিকতা থাকতো তাহলে অবশ্যই করে আমি ভিডিও তুলে রাখতাম, ঠিক আছে? যেহেতু আমি জানি, আমি এইসব মাথাতেই আসেনি, ঠিক আছে? এই জন্যই আর কি তোলা হয়নি। আর অতটা তখন না নিজেকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, মানে নিজেরও শরীরটা খুব খারাপ ছিল, আর বুঝতে তো পারছো সিজারে বাচ্চা হয়েছিল সে কারণে। তো এবার তোমাদের বলি কি হয়েছিল। আমার প্রথম দিন যেদিন গেলাম সেদিন ওরকম মেয়ে তো ডেলিভারি হলো, হওয়ার পরে আমাকে হ্যাঁ রেখেছে, বেডে রেখেছে। বেডে রেখে তারপরে ঠিক যেদিন আমার ছুটি হবে 3 দিনের মাথায়, তো সেদিন কি হলো, 3 দিন না, যাদের 3 দিন, যাদের নাকি নর্মালে হয় তাদের 3 দিন রাখে, আর যাদের সিজারে হয় তাদের 5 দিনের মাথায় ছুটি দেয়, ঠিক আছে? তো আমার সেরকম ছিল, 5 দিনের দিন ছুটি হবে। তো আমার মেয়েটা যেদিন হয় সেদিন তার ঠিক দুদিন পর মানে 3 দিনের দিন কি হয়েছে, সম্ভবত ওর তো রবিবারের দিন হয়েছে, তো রবি সোম মঙ্গল, মঙ্গলবারের দিন ওর জন্ডিস ধরা পড়ে আমার মেয়ের, ঠিক আছে? তো মেয়েটার জন্ডিস ধরা পড়ে, ডাক্তারে বলল যে ভীষণ সিরিয়াস, কন্ডিশন, ওকে আইসিইউতে রাখতে হবে বেশ যতদিন না সুস্থ হচ্ছে। এবার আমাদের তো ভয় হয়ে গেছে, কি হলো বাবা, এই তো মেয়ে সুস্থ ছিল, হঠাৎ করে মেয়েকে কেন আইসিইউতে রাখবে, ঠিক আছে। একটু ভয় ভয় লাগছে, হ্যাঁ সুস্থ দেখলাম বাচ্চাটা হলো, এবার হঠাৎ করে এরকম। তারপর একটু ঠান্ডার প্রবলেম ছিল, সরি সরি। তো যাই হোক, একটু ঠান্ডারও ইয়ে ছিল। তো সেই কারণে তারপরে তোমাদের দাদাভাই ভাবলো কি যে ঠিক আছে, ওরা যেটা ভালো বুঝছে সেটা হোক, ঠিক আছে। তো আমরা বললাম ঠিক আছে, ওকে। তারপরে মেয়েকে 3 দিনের দিন আইসিইউতে নিয়ে গেল। এবার না বললো ওর সঙ্গে একজন থাকতে হবে, মা থাকলেই বেশি ভালো হয়। তা আমি বলছি বেশ ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি জানো ফ্রেন্ডস, মানে আমার না একটু ঠান্ডার ধাঁচ আছে, ঠিক আছে, মানে একটু মানে মানে কি বলবো, দেখা গেল অনেকক্ষণ কাঁচা ধোয়া করছি বা একটু বৃষ্টির জল লেগেছে, একটু ইয়ে থাকলে আমার একটু ঠান্ডা লেগে যায়, এটা আমার ছিল, এখন একটু কমেছে, আগে এরকম ছিল, এখন আগের থেকে অনেকটাই কমেছে ঠান্ডার এটা। তো যাই হোক, তো এবার কি হয়েছে, মেয়েকে যখন নিয়ে যায় আইসিইউতে, তো প্রথম দিন মোটামুটি দেখলাম যে আইসিইউ আমি কোনো দিন দেখিনি আইসিইউ মানে ঘরগুলো কেমন হয়, ঠিক আছে। এবার আমি সেখানে গিয়েছি, দেখছি একদম টোটালটা ঘরের ভিতর পুরো এসি বসানো, পুরো ঘরটা ঠান্ডা, বরফ, বুঝলে তো, একদম ঠান্ডা। তো সেরকম একদম ভিতরের দিকে নিয়ে গেল। আর এটা হয়েছিল আমাদের কাটোয়া হসপিটালে, ঠিক আছে। তো সেখানে নিয়ে যাই মেয়েকে, আমিও যাই মেয়ের কাছে, যেহেতু মেয়েকে খাওয়াতে হবে টাইম টাইম, ঠিক আছে, সেই জন্য সেই কারণে আমিও যাই। তো এবার তোমাদের একটা কথা বলি, প্রথম দিন, ফার্স্ট দিন, যেদিন আমার মেয়েকে নিয়ে আমি ওইখানে রাতটা থাকি, তার পাশে বাচ্চারা তোমার হচ্ছে সব ঘুমিয়ে আছে, অনেক বাচ্চাই আছে ওইখানে, মোটামুটি অনেকগুলো বাচ্চাই দেখলাম যে রয়েছে, ঠিক আছে। তা ভাবলাম কি যাক, ভালোই হলো, অনেক বাচ্চাই তো আছে, একটু মনে সাহস পেলাম, ঠিক আছে। এবার আমার একটা বাচ্চা থাকলে কী হতো, আমি একটু ভয় পেতাম জানো তো। এবার মনে হতো যে এখানে একা একা থাকবো। এবার দেখছি অনেক বাচ্চাই আছে, তাদের সঙ্গে তাদের গার্জেনরাও আছে, আমার একটু ভয়টা একটু কম লাগছিল। তো যাই হোক, এবার সবাই ঘুমিয়ে রয়েছে, হঠাৎ করে রাত্রেবেলা তোমার ওই, দাঁড়ান বলছি, হঠাৎ করে রাতের বেলা না সেই কি হয়েছে, ঠিক ওই 1:30 2টো কি 2:30 নাগাদ ওরকম দেখছি একটা বাচ্চা হঠাৎ কান্না করতে করতে, মানে ছোটো বাচ্চা মানে যখন হয় সদ্যজাত বাচ্চারা যেরকম কাঁদে, ঠিক আছে, ওইরকম একটা বাচ্চা কন্টিনিউ কেঁদে চলেছে, ঠিক আছে, কন্টিনিউ কেঁদে চলেছে। এবং সেই কেমন যেন <clears throat> আওয়াজ হচ্ছে, ঠিক আছে? মানে সবাই কিন্তু ঘুমিয়ে আছে, কেউ কিন্তু জেগে নেই, সবাই ঘুমিয়ে আছে। আমিও ঘুমিয়েছিলাম, ঠিক আছে? হঠাৎ করে শব্দটা পাওয়াতে না, আর আমি ছিলাম ঠিক দরজার পাশে, দেখছি দরজাটা খুলে একটা, দরজাটা আপনা আপনি খুলছে, মানে দেখলাম দরজাটা খুলে কে যেন মনে হয় গেল, ঠিক আছে, আবার এলো। তারপরে সে কেমন জানো তো, মানে আবার সেই কান্নার আওয়াজ, সে কেমন ওইখানটায়। আমি বলি, কী হলো ব্যাপারটা, এটা কেন আমি একা শুনছি কেন, কেউ সবাই ঘুমিয়ে আছে, আমি একা কেন ঘুমাতেই পারছি না, মানে এত ভয় লাগছে। আর কোন জানো তো কোনটা এরকম হয়েছে, আমার ঠিক পাশের আমাদের বেডের পাশে, ঠিক আছে, একটা বাচ্চার এরকম একটা ঘটনা আমি বলছি, আগে এটা বলি। তারপর রাতটা না মানে <clears throat> মোটামুটিটা 15-20 মিনিট ছিল কাঁদছে। এবার কেউ শুনতে পাচ্ছে না, খালি আমি একাই শুনছি। দেখুন মানে ভাবুন মানে ব্যাপারটা কি, সবাই ঘুমিয়ে আছে, দেখি বাচ্চাদেরকে নিয়ে সব মায়েরা ঘুমিয়ে আছে, এবার আমি শুধু জেগে রয়েছি। এবার কেঁদেই যাচ্ছে বাচ্চাটাকে, দেখুন কী হলো, কোন বাচ্চাটা কাঁদছে, কই কেউ তো জেগে নেই, সবাই তো ঘুমিয়ে আছে, তারপর কে কাঁদছে, কে কাঁদছে? তারপরে সে আবার আমি ভাবছি থাক কি কি না কি হচ্ছে, কি হয়তো কোনো বাচ্চা কাঁদছে ওরকম লাগছে, আমি আবার শুয়ে পড়লাম, ঠিক আছে, আমি আবার শুয়ে পড়লাম। এবার না হঠাৎ করে আবার না যেই একটু সবাই ঘুমিয়েছি, হঠাৎ করে দেখছি আবার একটা বাচ্চা কাঁদছে। আমি কই কোনো কান্না, শুধু কান্নার আওয়াজ পাচ্ছি, কিন্তু কেউ তো জেগে নেই, সবাই তো ঘুমিয়ে আছে। কেঁদেই যাচ্ছে, কন্টিনিউ কেঁদেই যাচ্ছে, ঠিক আছে। আবার আবার দেখছি দৌড়িয়ে দৌড়িয়ে, মানে ছোটো ছোটো পা করে বাচ্চারা যেরকম হাঁটে না, ওরকম ছোটো ছোটো করে দৌড়িয়ে আবার চলে গেল দরজা, মানে দরজাটা যেমন দরজা খুলে যেমন মত করে একটা আওয়াজ হয়, ওরকম দরজাটা খুললো, বাট বেরিয়ে গেলো, আবার আটকে গেলো। আমি না হঠাৎ করে ভয় পেয়ে গেলাম। আমার তো এবার ভয় লাগছে, কারণ আমার মেয়েও তো ছোটো, আমি কাকে আবার ডাকবো, সবাই তো একটু একটু দূরে দূরে সব বসে আছে, একটু ভয় ভয় লাগছিল। এবার হ্যাঁ, দেখছি না কেউ তো জেগে নেই, তাহলে কেন এরকম আমার সঙ্গে কেন এরকম হচ্ছে, আমার ভয়ও লাগছে, এবার সত্যি বলছি ভীষণই ভয় লাগছে। এবার সত্যি কথা বলতে কি, আমার তখন হাতে না ফোনও ছিল না যে আমি একটু ফোন করব বা কারোর সঙ্গে কিছু শেয়ার করব, হ্যাঁ এরকম একটা ব্যাপার। আমার যদি এরকম হতো না, তাহলে আমি সত্যি বলছি আমি এটা ক্যামেরাবন্দি করে রাখতাম, জানো তো। এরকম যদি ঘটনাটা আমি যদি দেখতাম যে এরকম ঘটনা আমার সঙ্গে ঘটছে, আমি এটা ক্যামেরাবন্দি করি। আমার হাতে তো ফোন ছিল না, তাহলে ফোন থাকলে আমি এরকম তোমাদের সঙ্গে এটা দেখাতে পারতাম বা ক্যামেরার সামনে তোমাদের সামনে তুলে ধরতে পারতাম। যাই হোক, আমি এখন না একটু ভয় ভয়ও ইয়ে করছি। আমি বলছি যাক, কোনো রকম চোখটা বুজে রয়েছি, কোনো রকমভাবে চোখটা না বুজে আছি, ঠিক আছে। তার আমি ভাবছি সকালবেলা না আমি কোনো একটা এইখানকার কোনো একটা ঘটনা শুনবো, যদি কেউ কিছু জানে, ঠিক আছে, অবশ্যই জানতে পারবো কিছু।
তো যাই হোক, আমি এবার শুয়ে রয়েছি। তো শুয়ে রয়েছি, তো কী হলো, যাই হোক কোনো রকমভাবে সকালটা হলো, 4টে বেজে গেছে। সেদিনকে রাতে কি ঘুম হয় বলো, ওরকম আওয়াজ পেয়েছি, এরকম সবসময় মনের ভিতর না একটা খুঁতখুত খুঁতখুত ভয় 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 কাজ করছে, হ্যাঁ, যে কী শুনলাম কি করলাম কিছু বুঝতে পারছি না, কীরকম একটা লাগছে, মানে একটু ভয় ভয়ও লাগছে। আর লোকে তো বলে যে ভূত বলতে কিছু নেই, এরকম বলে, কিন্তু আমার মনে হলো কি অবশ্যই যেন তো কিছু একটা ঘটনা তো অবশ্যই আছে এই হসপিটালের ব্যাপার নিয়ে বলছি। তারপরে ঠিক তার পরের দিন সকালবেলা আমি কি করলাম, পরের দিন সকালবেলা ব্রাশ ট্রাশ করলাম। আমি দেখো সবার আগে উঠে গেছি জানো, আমি ভাবছি কখন সকাল হবে, কখন সকাল হবে, আর আমি আমার মার সঙ্গে সবার সঙ্গে একটু দেখা করব, কথা বলবো, তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু দেখা করবো, হ্যাঁ, সবাইকে বলবো এরকম এরকম আমার সঙ্গে ঘটনাটা ঘটেছে। <clears throat> তারপরে এবার কি হলো, তোমার আমি না ওরকমভাবে রয়েছি, সকালবেলা ব্রাশ ট্রাশ করলাম, ব্রাশ ট্রাশ করে তারপরে না আমি জিজ্ঞাসা করছি ওইখানে একটা আয়াকে জিজ্ঞাসা করছি, একটা আন্টিকে জিজ্ঞাসা করছি, ও আন্টি এইখানে কালকে রাতে না একটু ঘুমাতে পারিনি জানো, সবসময় না কেমন একটা আওয়াজ হচ্ছিলো, কেমন একটা বাচ্চা কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে কেঁদে। ওই আন্টিটা না শুনে না বলছে কি, কী জানি আপনি কি বলছেন, হ্যাঁ, এরকম অতটা খেয়াল করলো না, কিন্তু উনি বুঝতে পেরেছিল, ঠিক আছে, উনি ব্যাপারটা বুঝতে পেরেছিল। এবার তোমাদেরকে একটা বলি, ওইখানেতে ধরুন আইসিইউতে কোনো বাচ্চা থাকা মানে কি, কোনো বাচ্চা সুস্থ হয়ে বাড়ি যায়, আবার কোনো বাচ্চা মৃত বাচ্চাও বাড়ি আর কি রাখা হয়, ঠিক আছে। অনেক বাচ্চা মারাও যায়, আবার অনেক বাচ্চা ফিরেও আসে, বাড়ি আসে, ঠিক আছে। তো ওই জায়গাটা না এবার কি হলো, সেই আমি যেখানে নাকি ছিলাম না, যে বেডটায় ছিলাম ওই বেডেই আমার মেয়ের ওই মানে বেডটাতেই, ঠিক আছে, ওইখানটায় গতকাল যে বাচ্চাটা ছিল ওই বাচ্চাটা মারা গেছে, ঠিক আছে। তো সেটা না আমি জানতাম না। এবার আমি শুনলাম, এবার শুনে কী করে শুনলাম, আমি পাশে যখন ব্রাশ ট্রাশ করে আমার মায়ের কাছে গিয়েছি, যেহেতু প্রত্যেকটা পেশেন্টের সঙ্গে সঙ্গে একজন করে মা থাকে, তারা হচ্ছে বাইরে শুয়ে থাকে। তো <clears throat> আমার মার কাছে গিয়েছি, মার কাছে শুনছি যখন, তখন কী হলো, আমার মা বলছে কি জানি শুনছিলাম তো যে ওই মহিলার বাচ্চা নেই, ঠিক আছে, গতকাল মারা গেছে। তা আমি বলছি কি তাই মা? বলে কি হ্যাঁ। তারপরে না আমি বলছি কি জানো মা, এরকম এরকম আমার সঙ্গে না এরকম এরকম ঘটনাগুলো ঘটেছে। বলে কি এসব কথা এখানে বলিস না, বাড়ি গিয়ে বলিস, ঠিক আছে, না তুই ভয় পাবি। তা যাই হোক গেল। ও মা তুমি জানো না মানে তোমাদের কি বলবো, আবার সেম দ্বিতীয় দিনও ওরকম এক ঘটনা। মানে যেখানে আমার একতা ঘুমিয়েছিল, আমার মেয়েটা ঘুমিয়েছিল, যেখানে ওকে রাখা হয়েছিল ওই বেডেই ছিল আর কি, বুঝলে তো। যাই হোক সেটা তো আর আমি জানতাম না, পরের দিন জানতে পারলাম যে এখানে একটা বাচ্চা ছিল, ওই সব পাশে দিদি ভাইরা বলছিল এখানে একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটা কালকে মারা গেছে, তাই জানতে পারলাম। তারপরে তাই বলে হ্যাঁ। তো যাই হোক <clears throat> সেই আর কি। তো এবার তোমাদের আরেকটু একটা কথা বলি, এটা তো একটা হয়েছে। তারপরে না <clears throat> ওইখানে যখন আমার ডেলিভারিটা হয় তখন একটা ঘটনা বলি। এক মহিলার ওরকম বাচ্চা হবে, সেই মহিলাটাকে আনতে আনতে একটু লেট করেছে, মানে তাকে ওই তাদের যেখানে বাড়ি, মানে সম্ভবত পাঁচঘোড়া না কোথায় ওইখানে ওদের বাড়ি। তো ওইখানে একটা হসপিটাল আছে, ঠিক আছে। তো ওই হসপিটালে ওরা মনে করেছিল কি ওই ওনার বাচ্চাটাকে নর্মালে ডেলিভারি করবে, ঠিক আছে। কিন্তু ওনার বাচ্চা তো নর্মালে হবে না, ওনার তো সিজারে হবে। কিন্তু ওই পরিবার থেকে অতিরিক্তভাবে করেছে যে না, ওনার নর্মালেই করতে হবে, ঠিক আছে, সিজারে করা যাবে না। তারপর সেই জন্য না সে নর্মালে করে করে বউটাকে মোটামুটি সারাদিন ওরকম কভার করেছে। হ্যাঁ, ওরকম হয়ে যায় আছে। এবার যেই নাকি বা বউটার মানে খুব সিরিয়াস কন্ডিশান, হয় বউ বাঁচবে, মানে বউটা বাঁচবে, না হয়তো বাচ্চাটা বাঁচবে। তখন সেই সময় এনে হসপিটালে এনে হাজির হয়েছে। এবার হসপিটালের লোকেরা তড়িহড়ি করে কোনো রকমভাবে ওনাকে নিয়ে গেলেন আর কি অটিতে। তা আমারই পাশেই ওনাকে যখন নিয়ে যাই, দেখলাম ওনাকে বাচ্চাটা বের করতে করতে উনি আর কি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সেই ঘটনা দেখে আমার তো ভয়ে গা হাত পা কাঁপছে, মানে কি বলবো। বাচ্চাটা সবে বেরিয়েছে, ঠিক আছে, বাচ্চাটাকে বাঁচানো গেছে, বাট বউটাকে মানে ওনার ওয়াইফকে আর কি বাঁচানো যায়নি। তো কি বলবো, মানে এরকম কিছু ঘটনার সম্মুখীন হতে হয়েছিল আমার মেয়ের সময়। আমি না মাঝে মাঝে অবাক হয়ে যাই যে জীবনে মানে এরকম মানে ঘটনাগুলো যে ঘটে কারোর সঙ্গে, এমনি শুনেছি, শুনি ফোনে দেখি তো এইসব ঘটনাগুলো হয়, কিন্তু আমার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে। একদম সত্যি বলছি, সিরিয়াসলি বলছি, একদম সত্য ঘটনা। আমার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে কাটো হসপিটালে, বুঝলে তো। আমার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে আর আমার ভীষণই ভয় লাগছিলো, ভীষণই ভয় লাগছিলো। আর কেমন ওই ছোটো ছোটো বাচ্চাগুলো দেখো, বাচ্চাটা যদি হয়ে থাকে কী করে না তো সে দরজাটা আপনা আপনি খুলছে, আবার কেউ বুঝতে পারছে না, কিন্তু আমি বুঝতে পারছি। আমি খেয়াল করছি, মনে হচ্ছে আমার পাশ থেকে কেউ কান্না করতে করতে দৌড়িয়ে চলে গেল, আবার ছুটে এলো। কেমন মানে মানে অদ্ভুত কাণ্ড কারখানা, মানে না দেখলে মানে সত্যি বলছি এত ভয় লাগছিল আমার। আমি শুধু বলছিলাম, আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম আমি কখন বাড়ি যাব বলো তো, আমার ওইখানে ভালোই লাগে না প্রচণ্ড। আর সত্যি কথা বলতে গেলে তো ওই কাচের ঘরে থেকে থেকে না, মানে ওই আইসিইউতে মেয়ের সঙ্গে থেকে থেকে, আর ঠান্ডা, আমি তোমাদেরকে বললাম আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, ঠান্ডার সমস্যা আমার আছে। তো ওই কাচের ঘরে থেকে থেকে আরও সিজারও হয়েছে বাচ্চা, সেই কন্টিনিউ ধরো সারা দিন রাত এইভাবে বসে থাকতে হয় মেয়েকে নিয়ে। তো আমার ওই পাটা নিচে রেখে রেখে না পার অবস্থা এই কলা গাছের মতন ফুলে ঢোল হয়ে গেছে পা দুটোই, জানো তো। আর সেই কেমন চোখ মুখের দিকে তাকানো যাচ্ছে না, কেমন একটা হয়ে গেছে, জল নেমেছিল মনে হয়। সবাই তো তাই বললো, মাও তো তাই বললো যে জল নেমেছে পায়ে বসে বসে থেকে থেকে 12 ঘন্টা ওরকম 12-24 ঘন্টা যদি কন্টিনিউ বসে থাকিস। আমার মেয়েটাকে জানো কত দিনের পরে তারপরে আমি ছুটি পেলাম। শুধু ভাবছি কখন যে এখান থেকে বেরোবো, আমার আর ভাল লাগছিল না।
অনেক কষ্ট করে আমার এই মা লক্ষ্মীকে আমি বাড়ি এনেছি। তো যাই হোক, তো আমার এই বাস্তব এই ঘটনাটা আমি তুলে ধরলাম। আর এই ঘটনাটা ঘটেছে কিন্তু কাটোয়া হসপিটালে, ঠিক আছে? আমার সঙ্গে এই ঘটনাটা ঘটেছিল। তো যাই হোক, সেটা আর কি তোমাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, আর সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যত পারবেন শেয়ার করবেন। এই ঘটনাটা কিন্তু আমার সঙ্গে ঘটেছে, এবার এটা যে আপনাদের সঙ্গে ঘটবে না সেটা কিন্তু আমি বলছি না, ওই ঘটতেই পারে, সেই জন্য আমি বলে দিলাম আর কি, আমার ঘটনাটা আমি বললাম। তো আমি শুধু ভাবি একটা কথাই, যে দিদি ভাইয়ের বাচ্চাটা, মানে যার বাচ্চা নেই সেই বোঝে, জানো তো, সেই মায়ের যে কী অবস্থা জানো, সেই কেমন করছিল যে বউটার নাকি বাচ্চাটা ওই যে আমার একথা যে বেডে শুয়েছিল সেই বেডে যখন তার আগে মানে গতকাল যে বাচ্চাটা মারা গেল, কি সুন্দর জানো না, ফুটফুটে একটা সুন্দর বাচ্চা মারা গেছে আমাদের চোখের সামনে। আমি দেখলাম, আমি মেয়েটাকে নিয়ে ঢুকলাম আর ওই বাচ্চাটাকে নিয়ে বেরোলো। আমার এত ভয় ভাবছি যে ইস রে। আর জানো ওই বউটাকে কেমনভাবে সান্ত্বনা দিচ্ছিলো, একটু না বললে নয়, একটু বলি তোমাদেরকে। বলছে কি, ওই সব সিস্টাররা বউটাকে বলছে কি, তোমার বাচ্চা ওই ঘরে আমাদের কাছে আছে, তুমি চিন্তা করো না। বলছে কি, আমার বাচ্চাটাকে তো খাওয়াতে হবে, বলো ও কখন থেকে না খেয়ে রয়েছে, ওকে তো খাওয়াতে হবে, ও তো কাঁদবে আমার জন্য, ওকে আমার কাছে একটু নিয়ে আসো না গো, না তো আমাকে একটু নিয়ে চলো না গো, আমাকে একটু নিয়ে চলো না। তোমরাই বলো এই দৃশ্য কি দেখা যায়? আর ওর প্রথম বাচ্চা, তোমরাই বলো, যে মার নাকি সন্তান ভগবান ঈশ্বর দিয়ে নিয়ে যায় না, সেই মানে কি বলবো, ভগবান যে সত্যি আছে কি না আমি মাঝে মাঝে ভাবি। এত সুন্দর একটা পরিবার, সেখানে একটা বাচ্চা দিল, বাচ্চাটাকে দিয়েও আবার নিয়ে গেল। ওর আয়ুটা বোধহয় এই পর্যন্তই ছিল জানো, আমার এত কষ্ট হচ্ছিল। আর বউটাকে যখন সবাই বুঝাচ্ছিল না যে মারে, তোমার বাচ্চা ওই ঘরে আছে, ঠিক আছে, ওরা দেবে, ওর একটু শরীর খারাপ তো, ওকে ঠিক সময় হলে তোমাকে দেবে, কিন্তু জানো তো আদৌ ওর বাচ্চাটা নেই জানো। ওকে কীভাবে বুঝিয়ে বুঝিয়ে কয়েকদিন রেখেছিল সেটা আমি চোখের সামনে দেখেছি। আমারও সেই মায়ের কষ্টটা না দেখতে পারি না, খুব খারাপ লেগেছিলো। তো যাই হোক, তো সেটাই আর কি, এই জন্যই তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো তোমরা প্লিজ ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকো, ঠিক আছে? তো বাই বাই।